হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আছি একটা electronics দোকানে। সেই দোকানটা হলো সততা ইলেকট্রিক, এটা হলো নবাবপুরে। তো নবাবপুরে ডাচ বাংলা ব্যাংকের কাছে আপনারা যদি আসেন তাহলে আপনার এইখানে পাবেন অনেক ধরনের কেবল, হোল্ডার, সুইচ, আপনার অনেক হোল্ডার।
আপনার হয়তো বলার কামাই, বুঝছেন না? বাইরে তো বহুত টাকাটা কামাই।
তো আমরা তো আমাদের যে দোকানের যে মালিক মহাজন, ওনার নাম মোহাম্মদ রাসেল সাহেব, ওনার কাছ থেকে আমরা একটু জিনিসপত্রের একটু দামগুলো জিজ্ঞেস করব। যদি দামগুলো কম হয়ে থাকে ডিসক্রিপশন বক্সে কিংবা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সংগ্রহ করে এখানে চলে আসবেন। তো রাসেল ভাই, প্লিজ আমার একটু সহযোগিতা করেন। এই এই যে যে হোল্ডারটা, এটা এটা চায়না একটা হোল্ডার, এটার দাম কত?
দাম সত্তর টাকা।
এটার দাম হলো সত্তর টাকা ভিউয়ার্স, আপনার একটা অসাধারণ একটা হোল্ডার। তো ভিউয়ার্স, এখানে আরো হোল্ডার রয়েছে। এই হোল্ডারটা এই হোল্ডারটা দেখুন, অসম একটা হোল্ডার। এটা হলো মাল্টি, আপনি পিন প্যাচ দুটোটাই ব্যবহার করতে পারেন। রাসেল ভাই, এটার দাম কত?
একশো টাকা। সুপার স্টার
সুপার স্টার, এটা হলো সুপার স্টার ব্র্যান্ড, বাংলাদেশের সুন্দর একটা ব্র্যান্ড, এটার দাম হলো একশো টাকা। তো আমাদের এখানে আরো রয়েছে অনেক হোল্ডার রয়েছে, সবগুলো আসলে বলা সম্ভব না। তো সেই কারণে আপনার আপনারা যদি আসেন কম দামে এবং চিপ চিপ রেটে নিতে পারবেন এই হোল্ডারগুলো। তো ভিউয়ার্স, এখানে যে আমরা দেখছি এগুলো হলো আপনার নিমো, নতুন কোম্পানির একটা, এই কোম্পানিটা অনেক ভালো। এগুলো হলো গ্লাস প্রিন্টেড থাকে, যাদের হলো চয়েস খুব ভালো। তো আপনারা এই নিমো মালটা ব্যবহার করতে পারেন। তো নিমো মালের যে সর্বোচ্চ যে ডিসকাউন্ট, এই ডিসকাউন্টটা আমরা দিয়ে দিব। আমি বাইরে রিকোয়েস্ট করবো, আপনারা যদি ভিডিও থেকে কল করে থাকেন তাহলে বলবেন যে আমরা ইউটিউব থেকে ফোন দিয়েছি, তাহলে আপনাদের জন্য সর্বোচ্চ যে ডিসকাউন্ট সেই ডিসকাউন্টটা দেবে। নিমো মালের কত পার্সেন্ট ডিসকাউন্ট ভাই?
মাল হলো পঁয়তাল্লিশ পার্সেন্ট।
পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এটাতে দুইটা মডেল আছে, একটা হলো অ্যালুমিনিয়াম শিট, আরেকটা হলো আপনার গ্লাস শিট, আরেকটা হলো ব্ল্যাক, আরেকটা হলো হোয়াইট।
এক দুই তিন ফেলসন
আর ফেলসন ফেলসন সুইচটা অনেক ভালো, এটা নতুন বের হয়েছে।
এটা কি
তারপরে হলো ইএস যে সুইচটা, এটা হলো অসাধারণ একটা সুইচ, আপনার এটা আপনি দেখলে বুঝতে পারবেন, পুরোনো দিনের কথা মনে করে যাবে।
এটি সব আকিস, এটি আকিজ।
তারপর আমাদের যে গ্রুপ অফ কোম্পানি আকিজ, আকিজের যে মালগুলো রয়েছে এই মালগুলাও খুব অসম একটা মাল। তো এই মালটাও আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো আপনার সুন্দর, এই মডেলটা খুব সুন্দর, কিন্তু এই মডেলটা খুব সুন্দর। তো তারপরে আছে ওয়ান প্লাস, ওয়ান প্লাসের মালগুলো অনেক সুন্দর। তো তারপরে আপনার ইএস কোম্পানির যে মালগুলো আছে এগুলো অনেক ভালো।
তিনশো
তারপর Walton company, super star, B R B.
তিনশো দোকান নাই বুঝলাম।
তো ভিউয়ার্স, এখানে আপনার লাইট শুধু সুইচ হোল্ডারই নয়, রয়েছে বিভিন্ন রকমের লাইট। এই লাইটগুলা আপনার ব্যবহার করতে পারবেন, আকিজ কোম্পানির লাইট, আমাদের দেশি পণ্য। তারপর ওনাদের একটা বিশেষ একটা ক্যাপাসিটি আপনার ই রয়েছে, সেটা হলো সার্কিট ব্রেকার। তো এই সার্কিট ব্রেকারটা আপনার খুব কম দামের ভিতরে খুব ভালো, গ্রিনার।
আপনার গ্রিনার যে সার্কিট ব্রেকারটা আছে, এটা হলো গ্রিনার। তো এই গ্রিনার সার্কিট ব্রেকারটা আপনারা ব্যবহার করতে পারেন। গ্রিনার সার্কিট ব্রেকার ব্রেকারটা অনেক ভালো। তারপরে রয়েছে আমাদের লাইটের জগতে বিশেষ যে একটা লাইট, সেই লাইটটা হলো আপনার ওসাকা। ওসাকা কোম্পানির যে লাইটটা রয়েছে, এই ওসাকা কোম্পানির লাইটটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা এলইডি বাল্ব, দুই বছরের গ্যারান্টি এবং নব্বই পার্সেন্ট আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, নব্বই পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। তারপরে আমাদের কাছে ওয়ালটনের বিভিন্ন ধরনের আপনার লাইট রয়েছে। এই লাইটগুলো, এগুলোর বলে হলো প্যানেল লাইট। তো এই প্যানেল লাইটগুলো, এগুলো সিলিং মাউন্ট আছে এবং আপনার কনসিল কনসিল লাইটগুলোও আছে এখানে। তো এই লাইটগুলোর আপনার খুব ভালো এবং উন্নত মান। তো এমআরপি আপনার ছয়শো ষাট টাকা। তো এখান থেকে আপনাকে ডিসকাউন্ট করা হবে। তো আপনারা যদি এই লাইটগুলো ব্যবহার করতে চান কিংবা কিনতে চান, আপনারা যে আপনার স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বার অনুসারে আপনারা কল দিলে আপনাদেরকে আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে তারা সহযোগিতা করবে। ইভেন কি আপনারা যদি পারচেস করতে চান, তো আপনারা যদি পেমেন্ট করেন, পেমেন্ট করলে আপনাকে পার্সেলের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আরো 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 বিশেষ যে জিনিস রয়েছে, সেই জিনিসটা রইলো আমাদের এখানে রয়েছে যে আমাদের এই যে বিআরবির বিআরবির কেবল। তো কেবল নিলে আপনাকে এখান থেকে সর্বোচ্চ কোম্পানিরা যে রেটটা দেয়, কোম্পানি রেটটা দেয় হলো আপনার মাত্র আট পার্সেন্ট, আর ওনারা যে রেটটা দিবে সেই রেটটা হলো আপনার বারো পার্সেন্ট।
হ্যালো,
তো বারো পার্সেন্টে আপনি আপনি এই সুপার এই আপনার বিআরবি কেবলগুলা নিতে পারবেন। তো এইখানে যারা দোকানে বিক্রি করার জন্য যারা কেবল বিক্রি করতে চাইবেন, তাদের কাছে এই বিশেষ যে কয়েলগুলো আছে পাঁচশো মিটারের কয়েল, এই কয়েলগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
এই বিশেষ কেবল এটা এটা হলো যারা দোকানদার তাদের জন্য আর কি, যারা আপনার এমনি বাসা বাড়িতে বিক্রির জন্য ওয়ারিং এর জন্য নেয় তারা এই কয়েলগুলো নেয় না। তো আপনারা যদি এই কয়েলগুলা ব্যবহার করতে চান তো এই কয়েলগুলো নিতে পারেন আপনারা। তারপর আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের আইটেম আছে, যে আইটেমগুলা আপনার এই যে এটা এটা হলো আপনার গ্রিনারের, এটা হলো এসডিবি বক্স এটাকে বলে। আমি এটা নিলাম অনেকগুলা, আমি চারটা নিছি। তো এখানে আরো যে আপনার স্পাইরাল লাইটগুলো যেগুলা, এগুলো হলো স্পাইরাল লাইটগুলো, স্পাইরাল লাইটগুলো আছে। তো ইলেকট্রিক জগতের বিভিন্ন অ্যাক্সেসরিজ যে পার্টসগুলা কিংবা আপনার তার, কেবল, হোল্ডার, লাইট, ফ্যান, এগুলো সবগুলা পাওয়া যায় এখানে। এটা হলো আপনার অ্যাডজাস্ট ফ্যান সুপার স্টারের। তো এখানে আপনি যদি মালগুলা ক্রয় করে থাকেন তাহলে সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাকে দেওয়া হবে এবং সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। তারপরে রয়েছে আমাদের কাছে সিলিং ফ্যান। সিলিং ফ্যান আপনার সুপার স্টারের সিলিং ফ্যানও রয়েছে, বিআরবির ফ্যান রয়েছে। তারপরে হলো কাশ্মীর, কাশ্মীর এটা হলো একটা পাকিস্তানি কোম্পানি। তো এটা এই মালগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো ওভারঅল ভিউয়ার্স, এখানে ইলেকট্রিক গুডসের ভিতরে সমস্ত আইটেমই এখানে রয়েছে। এই সুপার স্টারের বিশেষ ধরনের একটা আপনার ফেন্সি হোল্ডার রয়েছে, তো আপনার এগুলোও আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। সব ধরনের মাল এখানে রয়েছে। তো আপনার আমাদের যে ক্লিক, এই ক্লিকের যে মালগুলা, এই ডিবি বক্স, এগুলোও রয়েছে। তো আপনারা যদি পাইকারি হিসেবে নিতে চান তাহলে আপনারা আমাদের এই দোকানে আসতে পারেন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্টের নাম্বার দেওয়া আছে, তো এখান থেকে যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারেন। তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি টিউটোরিয়াল টিউবের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রব। আল্লাহ হাফেজ।